ভালোবাসা, এটা কি সত্যিই সব সমস্যার সমাধান? আমরা প্রায় শুনি, ভালোবাসলেই সব পাওয়া যায়। কিন্তু বাস্তবতা কি সত্যিই এমন? চলুন একটু ভাবি। ভালোবাসার শক্তি অবিশ্বাস্য। এটি আমাদের মানসিক শান্তি দেয়, জীবনের কঠিন মুহূর্তগুলো সহজ করে তোলে। একজনের ভালোবাসা অন্যজনকে শক্তি যোগায়, স্বপ্ন পূরণের সাহস দেয়।
কিন্তু বাস্তবে কেবল ভালোবাসা দিয়ে কি সব পাওয়া সম্ভব? ভালোবাসা যদি সাফল্যের মূল চাবিকাঠি হতো, তবে কি পরিশ্রম, আত্মত্যাগ, ধৈর্য এসবের দরকার হতো? সত্য হল, ভালোবাসা একটি বড় অনুপ্রেরণা, কিন্তু তা যথেষ্ট নয়। ভালোবাসাকে যদি আমরা সম্মান, দায়িত্ববোধ এবং কাজের সাথে মিলিয়ে নেই, তবেই তা সত্যিকারের সফলতা এনে দিতে পারে। ভালোবাসা একা সব সমাধান নয়, তবে এটি আমাদের সবকিছু অর্জনের পথে গুরুত্বপূর্ণ সহযাত্রী।
তাই ভালোবাসা হোক তোমার শক্তি, কিন্তু তার সাথে পরিশ্রম আর বাস্তবতাকে গ্রহণ করো। তাহলেই হয়তো সত্যিই সবকিছু সম্ভব। ভালোবাসা শক্তি দেয়, তবে সফলতার জন্য চাই পরিশ্রম ও বাস্তবতা।